Hello everyone, আসসালামু আলাইকুম। mishu's food flavor থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদের জন্য ভাইরাল মসলাবিহীন পাকিস্তানি পেশোয়ারি বিফের রেসিপিটি শেয়ার করব। যদিও এর আগে আমি এই পেশোয়ারি বিফের রেসিপি শেয়ার করেছিলাম, তারপরও আজকে নতুন আঙ্গিকে আমি আপনাদের জন্য আবারও শেয়ার করছি এই পেশোয়ারি পাকিস্তানি বিফের রেসিপিটি। এখানে তরতাজা গরু মাংস 2 কেজি আজকে নিয়ে এসেছে বাজার থেকে। এই মাংসগুলো থেকে আমি টুকরো করা প্রায় 10 থেকে 12 টুকরো মাংস, হাড় এবং চর্বিসহ নিয়েছি। এই মাংসর মধ্যে চর্বি এবং হাড় থাকলে খুব মজা। নিয়েছি আস্ত আলু প্রায় 7টি, আর নিয়েছি যেটি সবচেয়ে প্রয়োজন ঘি, গাওয়া ঘি, আর 5-6টি কাঁচামরিচ আর সামান্য গোলমরিচের গুঁড়ো। প্যানটি গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি গাওয়া ঘি। ঘিটুকু ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে প্রথমে আমি টুকরো করা মাংসগুলো দিয়ে দেব। 2-3 মিনিটের মতো একটু ভেজে নেব। মশলাবিহীন পাকিস্তানি পেশোয়ারি বিফ সত্যি খেতে অনেকটা টেস্ট। যদিও এর আগে আমি যখন তৈরি করেছিলাম তখন এর টেস্টই অনেক ভালো লেগেছে। তো যাই হোক, এখন এর মধ্যে আমি প্রায় 10-12টি গোলমরিচকে ব্লেন্ড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমরা বাঙালি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই গোলমরিচের গুঁড়োর ঝালটাই অনেক টেস্ট করে এই পাকিস্তানি পেশোয়ারি বিফটাকে। দেখুন, মাংস থেকে কিন্তু অনেকটা ঝোল উঠে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আস্ত আলুটুকু। আলুগুলো দিয়ে এরপর আমি 1-2 মিনিটের মতো এভাবে রাখার পর আমি একটি বাটিতে কিছুটা আটা নিয়ে নিয়েছি। দেখুন, এই আটাটা আমি পাতিলে চারপাশে করে দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার অর্থ হলো যেন এর ভাপটুকু কোনোভাবে বাইরে না যায়। আমি আজকে ভাপে এটি রান্না করেছি, অর্থাৎ সম্পূর্ণ দমে আমি রান্না করেছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি 6-7টি কাঁচামরিচ। দেওয়ার পরে আমি ঢাকনাটি খুব ভালোভাবে লাগিয়ে দেব। দেওয়ার পর আমি আটাটুকু চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে দেব যেন কোনোভাবে বাতাসটুকু বাইরে যেতে না পারে। আর এরকম অবস্থায় আমি এটি রান্না করব প্রায় 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর্যন্ত আমি কোনোভাবেই এটির ঢাকনাটা উঠাবো না। 2 ঘন্টা পর ফিরে এসেছি। 2 ঘন্টা পর আমি এখন আটাটুকু সম্পূর্ণ একটি ছুরির সাহায্যে উঠিয়ে নেব। নেয়ার পর আমি আস্তে আস্তে করে এই ঢাকনাটুকু উঠিয়ে নেব। দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে এই পাকিস্তানি পেশোয়ারি বিফটুকু। এখন উপরে কিছুটা ধনিয়া পাতা আমি দিয়ে দিয়েছি। দেখুন, একটু আলু এবং একটি মাংস আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটি কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো আমার পাকিস্তানি পেশোয়ারি বিফের আজকের এই নতুন নিয়মে এই রেসিপিটি আপনাদের কাছে কতটা সহজ মনে হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের কাছে অনেক সহজ মনে হবে আজকে এই পাকিস্তানি ভাইরাল করা পেশোয়ারির রেসিপিটি।
যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমাকে এই পর্যন্ত সাপোর্ট করে এসেছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। আর নতুন যে সকল বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো আপনাদেরকেও জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। তো নতুন আরও কিছু ভাইরাল করার রেসিপি শেয়ার করতে চলে আসবো যে কোনো সময় যে কোনো মুহূর্তে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।